জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। আপনারা জানেন কাল নববর্ষ। আপনাদের প্রত্যেককে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আমরা প্রত্যেক বছরই এই প্রসঙ্গে আলোচনা করি। নববর্ষের দিন, প্রথম দিন আমরা সকলেই খুব বেশি করে পালন করি। ইংরেজি বছরের প্রথম শুরুবাত হয় জানুয়ারি মাস। সেই জানুয়ারি মাসের first January happy new year যেদিন হয় সেদিন ভীষণ হই হুল্লোড় করে কাটায়। নববর্ষের দিনটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ দিন। তো পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর নববর্ষে কি কি আশীর্বাদ দিলেন সেই সম্পর্কে আমরা আলোচনা করব। নববর্ষের দিন কি করণীয়, ঠাকুর কি বললেন। আজ কত তারিখ? আজ হচ্ছে চোদ্দ তারিখ। আজ কি জানেন? আজ হচ্ছে স্বস্তি তীর্থ মহাযজ্ঞ ঠাকুর বাড়িতে, তাই সেখানে মানুষের প্রচুর ভিড় জমেছে। আর এই স্বস্তি তীর্থ মহাযজ্ঞে যাবার জন্যে প্রায় মার্চ মাস থেকে মানুষ অ্যাকোমোডেশন করেছে সেখানে থেকে এই মহাযজ্ঞ দেখার জন্য। কার এমন সৌভাগ্য আছে যে এই মহাযজ্ঞ সেখানে গিয়ে দেখবে? অনেকেই ওখানে পৌঁছেছেন এবং এই সুন্দর মুহূর্তে উপস্থিত থেকে মহাযজ্ঞ দেখছেন। আমারও যাওয়া হয়নি। তো কাল যেহেতু নববর্ষ, নববর্ষের আশীর্বাদ আপনাদের জানাবো। পয়লা বৈশাখ তেরোশো আটান্ন রবিবার, এটা আমি পাঠ করছি আলোচনা প্রসঙ্গের কুড়িতম খণ্ড থেকে। প্রার্থনার পর শ্রী শ্রী ঠাকুর বললেন, আজ নববৎসরের প্রথম দিন, যেদিন যায় সেদিন আর আসে না। আজ সেই দিনে আমার ইষ্ট দেবতাকে এবং আমার মা বাবাকে প্রণাম করে প্রার্থনা করি, তোমরা সবাই সুখে সুদীর্ঘজীবী হয়ে সুস্থ সুস্থ সুসংহিত হয়ে ওঠো, পরস্পরের স্বার্থ হয়ে ওঠো, সম্পদ হয়ে ওঠো। স্মরণ রাখতে হবে, আমার পরিস্থিতির কেউ যদি হীন থাকে, দুর্বল থাকে, ইতর থাকে, অসুস্থ থাকে, আমাকেও ত্যাগ করবে না তা, আমাকেও ছাড়বে না তা। তাই আমাদের পরিবেশের কেউ যেন হীন না থাকে, দুর্বল বা অসুস্থ না থাকে। তোমরা সব দিক দিয়ে সম্বর্ধিত হও, সদাচার পরিপালনে তৎপর থাকো, তা শরীরে, মনে ও আধ্যাত্মিকতায়, আর সর্বতোভাবে সমৃদ্ধির পথে চলো। এই সমৃদ্ধির পথে চলা যেন প্রত্যেকের মধ্যে চালিয়ে দিতে পারি। আমার এই দৃষ্টান্তে, আমার চলন চরিত্রে, আমার বাক্য প্রেরণায় তারাও যেন সেই পথের পথিক হতে পারে, এই আমার প্রার্থনা। স্বস্তি সেবক দল ব্যান্ড বাজিয়ে শোনালো শ্রী শ্রী ঠাকুরকে। হাওড়ার স্বস্তি সেবক দল, ওদের বাদ্য শেষ হতে ঠাকুর বললেন, খুব ভালো নমুনা। ওরা আশীর্বাদ প্রার্থনায় ঠাকুর বললেন, তোমাদের নমুনা আমাকে বড়ই তৃপ্তি দিয়েছে। তোমরা ইষ্টার্থ পরায়ণ আত্মনিয়ন্ত্রিত হয়ে লোক রক্ষায় বীর্যবান সুসংহত বীর্যবান সুসংহতির প্রাচুর্যে বিস্তার লাভ করো। স্মিত বিদ্যুল্লসিত দীপনায় পরম পিতার চরণে এই আমার আন্তরিক নিবেদন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এত সুন্দরভাবে বললেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, সঙ্গের আলোচনা প্রসঙ্গের বাইশতম খণ্ডে আবার ঠাকুর বললেন, প্রথমে পরম পিতার কাছে আকুল প্রার্থনা, তোমরা সকলে সুখে সুস্থ দীর্ঘজীবী হও, তোমাদের যা কি যা কিছু সবকে নিয়ে যোগ্যতায় জীবন্ত হও। আজ আমার খুব আনন্দ, তোমরা এতজনেই পয়লা বৈশাখে আমার কাছে আছো, তোমাদের এখানে দেখতে পাচ্ছি আমার সামনে, এতে আমার খুব ভালো লাগছে। কিন্তু তোমাদের সন্তোষ মাখা ক্লেশ সুখপ্রিয়তা দেখে আমার সবচাইতে বেশি আনন্দ হচ্ছে। সদা শ্রী শ্রী ঠাকুরের প্রদত্ত শুভ নববর্ষের আশীর্বাণী পাঠ করলেন। জনগণ মন অধিনায়কও গাওয়া হলো। গানের পর সবাই অর্ঘাঞ্জলি সহ প্রণাম নিবেদন করতে শুরু করলেন। কিন্তু তখন লোকের এত চাপ সৃষ্টি হলো যে কিছুতেই তা সামলানো গেল না। জ্যোতি আশ্রমের গেট ভেঙে গেল। শ্রী শ্রী ঠাকুর আবার এই ভিড়ের মধ্যেই বেরোলেন প্রস্রাব করতে। পাগল বারিন ভাই একেবারে এসে শ্রী শ্রী ঠাকুরের পা চেপে ধরল। শ্রী শ্রী ঠাকুর যেতে যেতে তার এক পায়ের চটি হারিয়ে গেল, সেটার আর সন্ধান পাওয়া গেল না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এত সুন্দর আমাদের আশীর্বাদ করে গেলেন। দেখুন, কাল কাল নববর্ষের দিন আমাদের প্রত্যেককেই চেষ্টা করতে হবে যেন কেউ অসহায় না থাকে, কেউ ইতর না থাকে, কেউ হীন না থাকে, কেউ দুর্বল না থাকে। যদি কেউ থাকে সমাজে, তাহলে আমাদের সাহায্য করতে হবে। যদি থাকে আমাদেরকেও সেই অবস্থা কিন্তু ছেড়ে দেবে না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের এত বড় দায়িত্ব দিয়েছেন, এ শুধু আশীর্বাদ নয়, তিনি আমাদের দায়িত্ব দিয়েছেন। কারণ আমরা ঠাকুরের মানুষ, আমরা ঠাকুরের সন্তান। আমরা যদি মানুষের পাশে না দাঁড়াই, মানুষকে সাহায্য না করি, তাহলে আমরা কি করে ঠাকুরের মানুষ হব? ঠাকুর ছিলেন এমনই, তিনি মানুষের পাশে দাঁড়াতেন, মানুষের কষ্ট দেখতে পারতেন না। আমরা আমাদের ভালো মন্দ সব কিছু নিয়েই আমাদের চলতে হবে, জীবনে এগিয়ে যেতে হবে ভালো মন্দকে নিয়ে। যে ইতর, যে অভদ্র, তাকে সুন্দরভাবে তাকেও টেনে তুলতে হবে, যে পতিত তাকেও টেনে তুলতে হবে, তারপর সংশোধন করে এগিয়ে নিয়ে যেতে হবে। যেটা ভালো সেটা তুলে নিলাম, যেটা খারাপ সেটা ফেলে দিলাম, এ করলে আমার চলবে না। কারণ পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর যে আমাকে বলে গেলেন, নববর্ষের প্রথম দিন কালকে আপনারা প্রত্যেকেই ভালোভাবে আনন্দ সহকারে এই দিনটা কাটান। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, যে দিন যায় সেদিন আর আসে না।
ঠাকুর বাড়িতে ঠাকুর যখন ছিলেন, সশরীরে ছিলেন, তখন সুন্দরভাবে এই নববর্ষের উৎসব পালন হতো। আজও চলছে সেখানে স্বস্তি তীর্থ মহাযজ্ঞ। শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা ছাড়া কিছুই হয় না। আজ ডিপি ওয়ার্কসের কাজের জন্য যেভাবে ঝড় উঠেছে, এই ঝড়ে আমাদের প্রত্যেককে ঝাঁপিয়ে পড়তে হবে, না হলে কিন্তু হবে না, ঠাকুরের স্বপ্ন পূরণ হবে না। ঠাকুর সারাটি জীবন শুধু মানুষ মানুষ করেছেন। বছরের প্রথম দিন আমরা সকলেই একটা ভালো রকমভাবে পরমদয়ালের কাছে প্রতিজ্ঞা নিতে পারি যে হে ঠাকুর, তোমার স্বপ্ন পূরণে আমি ব্রতী হব। যখন আমি পরমদয়ালের কাছে বসি তখন জোড়হাত করে ঠাকুরের কথা মতো ঠাকুরকে বলি, ঠাকুর তুমি তোমার ইচ্ছা আমার মধ্যে পূরণ করো। পরমদয়ালের স্বপ্ন পূরণে ব্রতী হতে কেন এত পিছিয়ে যায়? বাইরে বাইরে ঘুরতে হবে, সংসারের মাঝে সময় দিতে হবে বলে? একদমই না। পরমদয়ালের যে স্বপ্ন পরমদয়াল দেখেছেন, সেই স্বপ্নে আমাদের, সেই স্বপ্ন পূরণে আমাদের লাগতে হবে। প্রত্যেক দেশে দেশে, প্রত্যেক জায়গা জায়গায় এখন শুধু চলছে দীক্ষাপত্রের কাজ। সেই দীক্ষাপত্রের কাজের দায়িত্ব দিয়ে চলেছেন বর্তমান আচার্যদেব, তিনিও কিন্তু অক্লান্ত পরিশ্রম করছেন। পূজনীয় অবিনদা তিনিও কিন্তু চতুর্দিকে এই কাজেই ব্যস্ত। তাই আমাদেরও কিন্তু ব্যস্ত হতে হবে, আমাদের এই কাজে এগিয়ে যেতে হবে। কালকের দিনে আপনারা সকলেই ডিপি ওয়ার্কসের কাজে যে অংশগ্রহণ করবেন তা প্রতিজ্ঞা করুন। পরমদয়ালের স্বপ্ন আমাদের পূরণ করতেই হবে। ঠাকুর আমাদের সবসময় মঙ্গল চান। পরমদয়ালকে দিয়ে কখনো বলতে নেই, তাকে দিতে হবে মন ভরে। সব কিছুই তার, আমরা তার নিয়েই জীবনে বেঁচে আছি। তাই তাকে অনুসরণ করে চলবো, তা তার সাথে এগিয়ে চলবো। তার প্রত্যেকটা নীতি আদর্শকে মেনে যদি জীবনে চলি তাহলে আমাদের কখনো আমাদের কখনো অসুবিধা হবে না। দেখুন, এই নববর্ষের আশীর্বাদ সম্পর্কে আপনাদেরকে শোনালাম। আপনারা প্রত্যেকেই পরমদয়ালের যে কথা সেটা অবশ্যই মানুন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই কথা বারবার বললেন যে দুর কেউ যদি দুর্বল থাকে, কেউ যদি অসুস্থ থাকে, যদি কেউ হীন থাকে, তাহলে আমাকেও ছাড়বে না তা। তাই আমাদের পরিবেশের কেউ যেন হীন না থাকে, দুর্বল অসুস্থ না থাকে, তোমরা সব দিক দিয়ে সম্বর্ধিত হও। এইভাবেই আমাদের চলতে হবে। ঠাকুরের আশীর্বাদ আমাদের মাথায় নিয়ে চলতে হবে। কোনো রকমভাবে স্বার্থপর হয়ে শুধু নিজের কথা, নিজের পরিবারের কথা, নিজের সংসারের কথা ভাবলে চলবে না। কাল নববর্ষের দিনে আপনার প্রত্যেকেই ঠাকুরের এই আশীর্বাদ শুনুন, পরমদয়াল শ্রী ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে চলুন। আর পরমদয়ালের কাছে প্রার্থনা করি যে আপনারা যেন প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং মন ভরে তার সেবা করতে পারেন। কারণ কি জানেন তো, তার সেবাটাই আমাদের আসল লক্ষ্য। আমরা যদি মন ভরে তার সেবা করতে পারি তাহলে আমাদের কোনো কিছুই কিন্তু বাদ থাকবে না। উন্নতির শিখরে আমরা উঠব। যে উন্নতির জন্য আমরা এত কিছু করছি, ঠাকুরের সেবা করলে কিন্তু সব দিকটাই হবে। ঠাকুরের কাজকে ঠাকুরের কাজ বলে না বলে ঠাকুরের কাজকে নিজের কাজ বলে মনে করুন এবং সেইভাবেই করুন। আজ প্রসঙ্গ এইটুকুই। আপনারা সুখে থাকুন, ভালো থাকুন, ঠাকুরের সেবা করুন এবং নতুন বৎসর আপনাদের ভালো করে কাটুক। জয় গুরু।